It's knock in the door. পবিত্র রমাদান আমাদের দরজায় এসে করাঘাত করছে, আমাদের বলছে আমি তো চলে এসেছি, তোমরা কি রমাদানের প্রস্তুতি গ্রহণ করেছো? আসুন আজকে আমরা রমাদানের পূর্ব প্রস্তুতি সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে জানবো ইনশাআল্লাহুল আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেছেন, আমি তোমাদের উপরে রমাদানের রোজাকে ফরজ করেছি। কেন ফরজ করেছি? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহ ভীতি অর্জন করতে পারো। এজন্য আমি তোমাদের উপরে রমাদানের রোজাকে ফরজ করেছি। সো রমাদানের রোজা আসার পূর্বে আমাদের কিছু প্রস্তুতি রয়েছে, প্রতিটি কাজের কিছু প্রস্তুতি থাকে, প্রিপারেশন থাকে। রমাদান আসার পূর্বে আমাদের এক নম্বর প্রস্তুতি হচ্ছে রমাদান আসার পূর্বেই তাওবা এবং ইস্তিগফার করে আল্লাহ তাআলার কাছে দোয়া এবং কান্নাকাটি করে নিজেকে প্রস্তুত করে নেওয়া, যেন রমাদান মাসে আমরা আমাদের প্রতিটি মুহূর্ত ইবাদতের মধ্যে কাটাতে পারি, ইবাদতের মধ্যে অতিবাহিত করতে পারি। রমাদান মাস হচ্ছে একজন মুমিনের জন্য মৌসুম। একজন কৃষক যেমন জমিনে ফসল ফলানোর পূর্বে জমিনকে প্রস্তুত করে নেয়, জমিনকে উর্বর উর্বর করে নেয়, ঠিক তেমনই ভাবে একজন মুমিন রমাদান আসার পূর্বে, রমাদান তার জন্য ইবাদতের মৌসুম, এই মৌসুম আসার পূর্বে সে নিজেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করে ইস্তেগফার করে নিজেকে প্রস্তুত করে নেবে। নাম্বার দুই, রমাদানের দ্বিতীয় প্রস্তুতি হচ্ছে কোরআনের সঙ্গে অ্যাটাচমেন্ট তৈরি করা, কোরআনের সঙ্গে সম্পর্ক তৈরি করা। কারণ রমাদানের যে সম্মান, যে মর্যাদা হয়েছে, এটা একমাত্র কোরআনের কারণে। কারণ এই মাসে আল্লাহ তাআলা পবিত্র কোরআন অবতীর্ণ করেছেন, এজন্যই এই মাস অন্যান্য সকল মাস থেকে শ্রেষ্ঠ মাস। নাম্বার তিন, যদি আমার বিগত রমাদানের কোন রোজা কাজা থেকে থাকে, তাহলে আগতেই রমাদান আসার পূর্বেই বিগত রোজাগুলো পূর্ণ করে নেওয়া, কাজা আদায় করে নেওয়া। নাম্বার চার, বেশি বেশি দান সদকা করা। রমাদান আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানের পরিধি এত বেশি বেড়ে যেত, তিনি হাত খুলে দান করতেন। রমাদানে অনেক মানুষের ইফতারের ব্যবস্থা নেই, অনেক মানুষের সাহারের ব্যবস্থা হয় নাই, এগুলোকে তালাশ করে করে তাদের জন্য ইফতারের ব্যবস্থা করা, তাদের জন্য সাহারির ব্যবস্থা করা, এটা রমাদানের পূর্ব প্রস্তুতির মধ্যে অন্যতম একটি প্রস্তুতি।
নাম্বার চার, রমাদানের পূর্ব প্রস্তুতির চার নম্বর হচ্ছে বেশি বেশি নফল ইবাদত করা, বিশেষ করে নফল নামাজ খুব বেশি পড়া। কারণ রমাদানে এক রাকাত নফল পড়লে অন্য সময় এক রাকাত ফরজ পড়ার নেকি পাওয়া যাবে, এক রাকাত ফরজ পড়লে সত্তর রাকাত ফরজ নামাজ আদায় করার নেকি পাওয়া যাবে। সো রমাদান আসার পূর্বে নফল নামাজের ইহতিমাম খুব বেশি করা, খুব বেশি করা। রমাদানে প্রতিদিনের একটি রুটিন তৈরি করা, একটি রুলস তৈরি করা, আমি কোন সময় কোন ইবাদত করব, কোন সময় জিকির করব, কোন সময় আমি কোরআনের তেলাওয়াত করব, একটা রুটিন তৈরি করে নেওয়া। মুরব্বীগণ বলেন, রুটিনবিহীন জীবন শুকনা পাতার মতো উঠতে থাকে। আমাদের জীবন থেকে রোজা চলে যাচ্ছে, রোজা আসছে চলে যাচ্ছে, একটি দুইটি পাঁচটি দশটি এরকম একাধিক রমাদান চলে যাচ্ছে, বাট আমাদের জীবনে কোনো পরিবর্তন আসছে না। এর একটি মাত্র কারণ হচ্ছে আমরা রমাদানের জন্য আলাদাভাবে কোনো প্রিপারেশন, কোনো প্রস্তুতি না নেওয়ার কারণে রমাদান আসছে চলে যাচ্ছে, আমাদের ভিতরে কোনো প্রতিক্রিয়া করছে না, প্রতিক্রিয়া ফেলছে না। এজন্য একটি রুটিন তৈরি করে নেওয়া, একটি রুলস তৈরি করে নেওয়া, রমাদানের ইবাদতের একটি রুলস তৈরি করে নেওয়া। নাম্বার সাত, আমাকে এই বিষয়টা খুব বেশি লক্ষ্য লক্ষ্য রাখতে হবে, বিগত রমাদানে আমি কোন কারণে এই নেকামলগুলো করতে পারি নাই, কোন কারণে তারাবির সালাত আদায় করতে পারে নাই, কোন কারণে কোরআনের তেলাওয়াত করতে পারে নাই, এই কারণগুলোকে চিহ্নিত করে এই কারণগুলোকে চিহ্নিত করে এই রমাদানে যেন আমি এই জাতীয় কাজ থেকে বিরত থেকে সম্পূর্ণ সময়টা ইবাদতের মধ্যে কাটিয়ে দিতে পারি, ইবাদতের মধ্যে নিজের সময়কে অতিবাহিত করতে পারি, এজন্য খুব বেশি লক্ষ্য রাখা। রমাদানের অন্যতম একটি আমল হচ্ছে চাঁদ দেখা। যখন শাবান মাস শেষ হয়ে যাবে তখন রমাদানের চাঁদ দেখা, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। কিন্তু এই সুন্নাহকে আজকে আমরা হেলাল কমিটির উপরে ছেড়ে দিয়েছি। যখন সংবাদ মাধ্যম আমাদেরকে যেটা বলছে সেটাকে আমরা গ্রহণ করছি, কিন্তু চাঁদ দেখা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। সো যখন শাবান মাস শেষ হয়ে যাবে আমরা রমাদানের চাঁদ দেখবো, চাঁদ দেখবো এবং চাঁদ দেখার জন্য একটি দোয়া রয়েছে, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। নাম্বার নয় নাম্বার প্রিপারেশন হচ্ছে রমাদানের পূর্ব প্রস্তুতি হচ্ছে, যদি আমার কোনো ভাইয়ের সঙ্গে হিংসা থেকে থাকে, কথা বন্ধ আছে, কোনো কারণে সমস্যা হয়েছে, দীর্ঘদিন কথাবার্তা নেই, তার সঙ্গে রমাদান আসার পূর্বেই একটু ফোন করে যোগাযোগ করা, ভাই আমি অন্যায় করে ফেলেছিলাম, ভুল করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও, রমাদান আসছে, আসো আমরা সকলেই একাগ্র চিত্তে সকলেই একে অপরকে মাফ করে দিয়ে একে অপরের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমরা ইবাদতের দিকে মনোযোগী হই, রমাদানের প্রস্তুতির দিকে আমরা মনোযোগী হই। হতে পারে এটা আমার জীবনের শেষ রমাদান, আগামী রমাদান আমি পাবো কিনা এটার কোনো গ্যারান্টি আমার কাছে নেই। বিগত রমাদানে আমাদের সাথে অনেকেই ছিল, কিন্তু এবার রমাদানে যখন আমরা ইফতার করতে বসবো, সাহরি খেতে বসবো, অনেক আপনজনকে আর দেখতে পাবো না। সো এটাই হতে পারে আমার জীবনের শেষ রমাদান। তাই আসুন রমাদানের পূর্ব প্রস্তুতিগুলো আমরা খুব ভালোভাবে নিব। নাম্বার এক, বেশি বেশি তওবা এবং ইস্তেগফার করব। নাম্বার দুই, কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক তৈরি করব। বিগত রমাদানের কাজা রোজা থাকলে এগুলোকে এই আগত রমাদান আসার পূর্বেই সেগুলো পূরণ করে নেব। যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি তাকে মাফ করে দিব, বেশি বেশি দান সদকা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমাদানের পূর্ব প্রস্তুতি নিয়ে রমাদানে আগমন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।